পুরুষ কি একজন প্রজ্ঞাময় বৃদ্ধকে জিজ্ঞেস করা হয়েছিল পুরুষ কি তিনি জবাব দিয়েছিলেন হ্যাঁ পুরুষ কাঁদে অবশ্যই কাঁদে যে প্রশ্ন করেছিল সে অবাক হয়ে বলল পুরুষও কাঁধে কখন কিভাবে কি এমন কারণ থাকতে পারে যাতে করে পুরুষ কেঁদে উঠবে বৃদ্ধ বললেন পুরুষ কাঁদে যখন তার মায়ের মতন আপন মানুষগুলো এই পৃথিবী ছেড়ে চলে যায় তখন পুরুষ কাঁদে পুরুষ কাঁদে যখন সে তার বাবা মা দুজনকেই হারায় পুরুষ কাঁদে যখন তার সন্তান অসুস্থ হয়ে পড়ে পুরুষ কাঁদে যখন সে তার মেয়ের বিয়ে দেয় পুরুষ কাঁদে যখন তার অকৃতজ্ঞ এক মেয়ে সন্তান তাকে সবার সামনে অপমান করে পুরুষ কাঁদে যখন আপন থেকে প্রতারিত হয় পুরুষ কাঁদে যখন সে বুঝতে পারে সে আসলে ভীষণ অসহায় জীবন যুদ্ধ তাকে কিভাবে গোলাম বানিয়ে রেখে দিয়েছে পুরুষ কাঁদে যখন সে তার ভালোবাসার মানুষগুলোর ভরণ পোষণ করতে ব্যর্থ হয় তাদের সামান্যতম শখগুলো সে যখন আর মেটাতে পারে না পুরুষ তখন কাঁদে হ্যাঁ পুরুষ কাঁদে যখন সে তার নিজের মা মাটি আর দেশ ছেড়ে অনেক দূরে ভালোবাসা বাসার মানুষগুলোকে একটুও ছুতে পারে না একটু আদরও করতে পারে না হ্যাঁ পুরুষ কাঁদে কিন্তু তখনই কাঁদে যখন সে আধারে রতলে যখন ঝুম বৃষ্টি নামে যখন তার পাশে বালিশটা ছাড়া আর কেউ নেই পুরুষের সেই অশ্রু তার চোখের গর্ত থেকে বেরিয়ে আসে না যা অন্য কেউ দেখে ফেলবে পুরুষের অশ্রু বেরিয়ে আসে তার হৃদয়ের কহিন থেকে কখনো সেটা একটা দীর্ঘশ্বাস কখনো বিস্ময়ে হতবাক হয়ে তাকিয়ে থাকা পুরুষের অশ্রুতে তার চামড়ায় ভাঁজ পড়ে চোল দাঁড়িয়ে যায় তার হাত দুটো কেঁপে কেঁপে উঠে এইটুকু বলে সে বৃদ্ধ আর নিজেকে ধরে রাখতে পারলেন না নিজেই কেঁদে উঠলেন তিনি বললেন হ্যাঁ ঠিক এইভাবে পুরুষ মানুষ কেঁদে ওঠে কাঁদতে থাকে অধীপ্ত এই পৃথিবীতে আর যত আয়োজন অর্ধেক তার মিথ্যে মায়া বাকি অর্ধেক তার প্রয়োজন